নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন। My home গার্ডেনে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আপনারা কি জবা ফুলের গাছ থেকে এরকম এত সুন্দর প্রচুর পরিমাণে ফুল পেতে চান? তো বন্ধুরা, গাছে আপনারা এই খাবারটিকে একবার দিয়ে দিন। এই খাবারটি প্রয়োগের পরপরই আপনারা রেজাল্টটি হাতে নাতে পাবেন। গাছে ঝাঁকে ঝাঁকে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে, সাথে গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে। বিশেষ করে আপনাদের যাদের গাছে কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাচ্ছিল, গাছে ফুল হলুদ হয়ে ঝরে যাচ্ছিল, পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছিল, তারা যদি গাছে এই খাবারটি দেন, গাছে সমস্ত সমস্যার সমাধান হবে। গাছে ঝাঁকে ঝাঁকে প্রচুর পরিমাণে কুঁড়ি আসতে শুরু করবে। বিশেষ করে আপনারা যারা জৈব উপায়ে ছাদ বাগান করে থাকেন তাদের জন্য এই খাবারটি একটি আদর্শ খাবার হতে চলেছে, কারণ এই খাবারটি হচ্ছে একদম অর্গানিক বা জৈব পদ্ধতিতে তৈরি, কিন্তু এর গুণাগুণ হচ্ছে প্রচুর। আপনারা আপনাদের ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে এই জবা গাছের জন্য ম্যাজিক খাবারটি তৈরি করে ফেলতে পারেন। আমি আমার গাছে মাত্র দুইবার প্রয়োগের পরেই দেখুন বন্ধুরা, গাছে কত সুন্দর ফুল আসতে শুরু করেছে। আপনারাও যদি চান আপনাদের জবা গাছে এত সুন্দর ফুল ফুটুক, তো তার জন্য আপনাকে ভিডিওটি কন্টিনিউ দেখতে হবে, কারণ এই ভিডিওটি দিয়ে আমি সম্পূর্ণ শেয়ার করব কিভাবে আপনারা এই জবা গাছের ম্যাজিক খাবারটি তৈরি করবেন এবং এই সুন্দরভাবে গাছ থেকে প্রচুর প্রচুর ফুল পেতে এই গাছের কোন ধরনের পরিচর্যা করবেন। তো ভিডিওটি আপনারা কন্টিনিউ দেখতে থাকবেন। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। আমাদের প্রত্যেকের ছাদ বাগানেই কম বেশি জবা ফুলের গাছ রয়েছে, কিন্তু গাছ তো রয়েছে, কিন্তু তাতে ফুল কোথায়? আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করছিলেন যে তাদের জবা গাছের গ্রোথ মোটামুটি ভালো আছে, কিন্তু গাছে একদমই ফুল নেই। আবার অনেকে কমেন্ট করছেন যে তাদের জবা গাছের গ্রোথও ভালো নয়, গাছের কুঁড়িগুলি সমস্ত হলুদ হয়ে ঝরে যাচ্ছে, পাতাগুলি সমস্ত হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তো এমন একটি ফার্টিলাইজার দেখান যেটি যদি আমরা গাছে দিই, গাছের সমস্ত সমস্যার সমাধান হবে, পাশাপাশি গাছের গ্রোথও ভালো হবে, গাছে নতুন করে কুঁড়িও আসবে, গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করবে। বিশেষ করে এই এখন প্রায় মোটামুটি বর্ষাকাল আসতে শুরু করেছে, এই বর্ষাকালে আগে মুহূর্তে আপনারা গাছে এই খাবারটিকে দিয়ে দিন, দেখবেন গাছে ঝাঁকে ঝাঁকে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করেছে। খাবারটি তৈরির আগে আমি আপনাদেরকে কয়েকটি বিশেষ পরিচর্যা জবা গাছের জন্য জানিয়ে দেবো, কারণ প্রায় এখন বর্ষাকাল এসে পড়েছে। তাই এই বর্ষাকালে এসে দাঁড়িয়ে আপনারা এই জবা গাছের কোন ধরনের পরিচর্যা করবেন গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে, সেটি আমি আপনাদেরকে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, কিভাবে আমরা জবা গাছের পরিচর্যা করব এই বর্ষাকালে এসে দাঁড়িয়ে, সেটি আমরা সম্পূর্ণ জেনে নেব। জবা গাছের প্রথম পরিচর্যাটি হলো, যেহেতু আমরা বর্ষাকালে আগে মুহূর্তে বা বর্ষাকালে এসে উপস্থিত হয়েছি, সেহেতু আমরা গাছে একদমই অতিরিক্ত পরিমাণে কোনোরকম তরলযুক্ত খাবার আমরা গাছে দেব না, কারণ এই বর্ষাতে গাছের মাটি অনেকটা স্যাঁতস্যাঁতে বা ময়েশ্চার থাকে। এই স্যাঁতস্যাঁতে মাটিটি যদি আপনারা গাছে তরলযুক্ত খাবার দিয়ে দেন, সেক্ষেত্রে গাছের যে শিকড়গুলি আছে সেগুলি অনেকটা পচন লাগার সম্ভাবনা থাকবে। পাশাপাশি গাছের গোড়াটি পচে গিয়ে আপনার গাছটি মারা যেতে পারে। তাই আপনারা এই বর্ষাকালে এসে দাঁড়িয়ে আপনার গাছে কোনো ধরনের অতিরিক্ত তরলযুক্ত খাবার আপনারা দেবেন না। দিলে 1 থেকে 2 বার আপনারা গাছে দিতে পারেন, কিন্তু ঘন ঘন গাছে কোনো রকম তরলযুক্ত খাবার গাছে দেওয়া একদমই চলবে না। জবা গাছের সবথেকে গুরুত্বপূর্ণ পরিচর্যা। আপনারা অনেকে কমেন্ট করে জানাচ্ছিলেন যে এই সময় এসে দাঁড়িয়ে আপনাদের গাছের সমস্ত কুঁড়িগুলি হলুদ হয়ে ঝরে যেতে শুরু করেছে, এটি কোন কারণে হচ্ছে বা এটির প্রতিকার আমরা কিভাবে করব। জবা গাছের কুঁড়িগুলি হলুদ হয়ে ঝরে যাওয়ার অনেক কয়েকটি কারণ হতে পারে। তার মধ্যে অন্যতম কয়েকটি কারণ হলো গাছের গোড়ায় অতিরিক্ত পরিমাণে জল জমা বা গাছে অতিরিক্ত পরিমাণে জল দিয়ে দেওয়া বা অতিরিক্ত পরিমাণে যে ঘন ঘন বৃষ্টি হচ্ছে সে কারণেই গাছের যে কুঁড়িগুলি আছে সেগুলি সমস্ত হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তাই এর প্রতিকার হিসেবে আপনারা কি করবেন, গাছটিকে আপনারা একটু পারলে শেডিতে রাখার চেষ্টা করুন। যদি সম্ভব না হয় গাছের ড্রেনেজ হোলটিকে আপনারা খুব ভালোভাবে পরিষ্কার করুন, যাতে জল দিলে জল সাথে সাথে টবের বাইরে চলে যায় বা জল আকাশের বৃষ্টি হলে যাতে জল একদমই টবের ভেতরে না জমা হয়, এইদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত, গাছকে একদমই ডাইরেক্ট সানলাইটে রাখা যাবে না, কারণ এখন যেহেতু মাঝে মধ্যেই বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হচ্ছে তখন ওয়েদার এক ধরনের থাকে এবং সে বৃষ্টি থেমে যাওয়ার সাথে সাথেই প্রচণ্ড পরিমাণে রৌদ্র দেখা দেয়। সেই রৌদ্রে বা সূর্যের আলোর ফলে গাছের কুঁড়িগুলি সহ্য না করতে পেরে সমস্ত কুঁড়িগুলি হলুদ হয়ে ঝরে যায়। তাই গাছটিকে আপনার শেডে একটু রাখার চেষ্টা করুন, যেখানে কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা রোদ আপনার কাছে পায়, তাহলেই যথেষ্ট। কারণ এখন যেহেতু মাঝে মধ্যেই বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হচ্ছে বা নিম্নচাপ দেখা দিচ্ছে, তার ফলে আমাদের অনেক সময় গাছের কুঁড়িগুলো এইভাবে হলুদ হয়ে ঝরে যাচ্ছে। এতে চিন্তা করার কোনো রকম কারণ নেই। আপনারা পারলে গাছটিকে শেডে রাখার চেষ্টা করুন বা যে কয়টি আমি পরিচর্যা বললাম সেগুলি মেনে চলুন। জবা গাছের তৃতীয় পরিচর্যা, এখন যেহেতু মাঝে মধ্যে বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টির ফলে আপনার গাছে প্রচুর পরিমাণে ফাঙ্গাসের আক্রমণ দেখা দেয়। কারণ এই সময় এসে যেহেতু মাঝে মধ্যে বৃষ্টিপাত হচ্ছে বা বর্ষার শুরু, তো এই মুহূর্তে এসে দাঁড়িয়ে গাছে প্রচুর পরিমাণে ফাঙ্গাসের আক্রমণ দেখা দেয়। তাই গাছে খুব ভালো মানের একটি ছত্রাকনাশক আমাদেরকে গাছে প্রয়োগ করতে হবে, তা না হলেই গাছের সমস্ত কুঁড়ি ও পাতাগুলি হলুদ হয়ে ঝরে যাবে এবং গাছের শিকড়ে অনেক সময় পচন দেখা দেবে। গাছের গোড়া পচনের হাত থেকে রক্ষা করতে আপনারা গাছের গোড়ায় কি করবেন? গাছের গোড়ায় আপনারা কিছুই নয়, আপনারা 1 লিটার জলে 1 চামচ মতো ফাঙ্গিসাইড নেবেন এবং সেটিকে জলে খুব ভালোভাবে গুলিয়ে নেবেন এবং সেটিকে গাছের গোড়ায় আপনারা জল যেমন দেন সেইভাবেই গাছের গোড়ায় দিয়ে দেবেন। তাহলে কী হবে, গাছের গোড়ায় ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকবে না। এবং গাছের গোড়ায় ফাঙ্গিসাইড দেওয়ার পাশাপাশি আপনাকে গাছেও ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। ফাঙ্গিসাইড হিসেবে আমি আমার গাছে স্যাপ ব্যবহার করি। আপনারা চাইলে ব্লাইটক্স, রুবিন গোল্ড, M45, ম্যানসার, ব্যাভিস্টিন আপনারা গাছে দিতে পারেন। 1 লিটার জলে আপনারা 1 চামচ নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে সেটিকে আপনারা গাছে প্রয়োগ করবেন সপ্তাহে 2 বার। যদি গাছে ফাঙ্গিসাইডটি প্রয়োগ করার পরপরই বৃষ্টিপাত হয় তাহলে গাছে পুনরায় আবার ফাঙ্গিসাইড প্রয়োগ করুন।
এরপর চলুন বন্ধুরা, আমরা জেনে নিই যে এই জবা গাছের গ্রোথকে দ্বিগুণ করতে বা বর্ষার আগে মুহূর্তে আমরা জবা গাছে কোন ধরনের খাবার দেব। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে একটি জবা গাছের ম্যাজিক তরল খাবার দেখাবো, যেটি গাছে প্রয়োগ করার পরপরই গাছে ঝাঁকে ঝাঁকে প্রচুর পরিমাণে কুঁড়ি আসতে শুরু করবে বা ফুল ফুটতে শুরু করবে। আমার এই গাছগুলিতে দেখুন আমি এই খাবারটি দিয়েছি, যার ফলে গাছে প্রচুর ঝাঁকে ঝাঁকে ফুল ফুটতে শুরু করেছে। তো এই খাবারটি তৈরির জন্য আপনাদেরকে সবার প্রথমে যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে শুকনো ঘুঁটে বা শুকনো গোবর। আমরা অনেকেই আছি যারা গ্রাম বাংলায় থাকি, তারা খুব সহজে শুকনো ঘুঁটে বা শুকনো গোবর পেয়ে যাব। আর অবশ্যই একটি কথা, এখানে কাঁচা গোবর একদমই ব্যবহার করা যাবে না। কমপক্ষে গোবরটির বয়স হতে হবে কমপক্ষে 5 মাস বা তার উপর। এর থেকে কম বয়স গোবর হলে হবে না, গাছে নানা রকম ছত্রাকের আক্রমণ দেখা দিতে পারে। আমার হাতের মধ্যে গ্লাসে যে তরলটি দেখছেন এর মধ্যে দুইটি উপাদান রয়েছে। প্রথমটি হলো পেঁয়াজের খোসা পচানো জল, পাশাপাশি তার সাথে আছে ঘুঁটে পচানো জল। এই দুইটি উপকরণকে আমি জল দিয়ে এক সপ্তাহ আগে খুব ভালোভাবে পচাতে দিয়েছিলাম এবং এক সপ্তাহ পর এটি দেখুন খুব ভালোভাবে একে অপরের সাথে মিশে গিয়েছে বা জলের সাথে খুব ভালোভাবে এটি পচে গিয়েছে। এবং এটিকে আপনাদের একদম ডাইরেক্ট গাছে প্রয়োগ করা যাবে না, এটিকে আমরা সমপরিমাণ 2 লিটার জলের সাথে এটিকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি এখানে 2 লিটার জলের সাথে খুব ভালোভাবে এই তরলটি মিশিয়ে নিলাম। এখানে ব্যবহৃত পেঁয়াজের খোসা আর যে শুকনো গোবর আছে এর অবশিষ্ট অংশটিকে ফেলে না দিয়ে এটিকে আপনারা গাছে শুকিয়ে দিতে পারেন বা আপনার র অবস্থাটিতে এইভাবে দিয়ে দিতে পারেন। এই শুকনো গোবর বা শুকনো ঘুঁটে পচানো জলের এই অবশিষ্ট অংশটিকে আপনারা ফেলে না দিয়ে গাছের গোড়ায় দিয়ে দিন। এরপর তরলটিকে খুব ভালোভাবে জলের সাথে একে অপরের সাথে মিশিয়ে নিন। এরপর আমাদের এটি গাছে দেওয়ার জন্য একদম রেডি। প্রত্যেক গাছের টব হিসেবে আমরা এটিকে গাছে 2 গ্লাস করে এই খাবারটিকে গাছে ব্যবহার করব। আর অবশ্যই করে গাছে খাবারটি ব্যবহারের আগে গাছের গোড়ার মাটিটিকে আপনারা খুব ভালোভাবে শুকিয়ে নেবেন, কারণ স্যাঁতস্যাঁতে মাটিতে যদি আপনারা এই খাবারটিকে দেন অনেক সময় ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে। আর যে কোনো সময় গাছে তরল খাবার দেওয়ার আগে গাছের গোড়াটিকে আপনারা খুব ভালোভাবে শুকিয়ে নেবেন, তাতে আপনারা 1 থেকে 2 বার মতো জল দেবেন না। তারপর আপনারা গাছের মাটিটি যখন শুকিয়ে যাবে তখন গাছে আপনারা এই তরলযুক্ত খাবার গাছে প্রয়োগ করুন। আর বন্ধুরা, এই খাবারটি প্রয়োগের নিয়ম হচ্ছে এটিকে আমরা গাছে 10 দিনের অন্তরে ব্যবধানে গাছে আমরা প্রয়োগ করতে পারবো। 10 দিন অন্তর অন্তর এই খাবারটিকে আপনারা গাছে চালিয়ে যাবেন। এটি হলো একদম জৈব উপায়ে একটি সুন্দর তরল খাবার। আপনাদের যাদের গাছে কুঁড়ি আসছে না, গাছে কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাচ্ছে, পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, গাছের গ্রোথ হচ্ছে না, পাশাপাশি আর আপনাদের যাদের গাছের মাটি একদম শক্ত হয়ে বসে যাচ্ছে, আর এই খাবারটিকে আপনারা যদি গাছ দেন সমস্ত রকম সমস্যার সমাধান হবে, পাশাপাশি গাছের গোড়া মাটিটিকে উর্বর রাখবে এই তরল খাবারটি। তাই এটিকে আপনারা গাছে 10 দিনের অন্তর ব্যবধানে চালিয়ে যাবেন, দেখবেন গাছের রেজাল্ট কত সুন্দর হয়। এটিকে গাছে 1 থেকে 2 বার প্রয়োগের পরে রেজাল্টটি আপনারা হাতে নাতে পাবেন।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে কত সুন্দর ঘরোয়া উপকরণ দিয়ে আমি একটি সুন্দর তরল খাবার আমি আপনাদেরকে শেয়ার করলাম। এই তরল খাবারটি হচ্ছে যে কোনো রকম গাছ, বিশেষ করে জবা গাছের জন্য একদম আদর্শ বা ম্যাজিক খাবার। এই খাবারটি গাছে দেওয়ার পর দেখবেন গাছের সব রকম সমস্যার সমাধান হবে। গাছে ফুল আসবে, কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাওয়া, ফুল হলুদ হয়ে ঝরে যাওয়া সমস্ত সমস্যার সমাধান হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও খুব সহজে ছাদ বাগান করতে পারে এবং তাদের গাছেও যাতে সুন্দরভাবে ফুল পায় তারা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবেন আর অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।